যেমন একটা লোককে দেওয়া দরকার যাতে এই মারিং কাটিংটা কম হয়। এমপি সাহেবের দেওয়া আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া উন্নয়ন প্রকল্প, এটা এমপি সাহেবেরও না, এমপি সাহেব তো নিয়ে আসে, উনি একটা জরিয়া মাত্র, ওনার ব্যক্তিগত পকেট থেকেও কিছু দেন না, কিন্তু উনি নিয়ে আসতে পারেন, উনি নিয়ে আসতে পারেন, উনি প্রকল্প বেশি নিয়ে আসে। আপনারা তো মানে ফেসবুকের কারণে ব্যারিস্টার সুমন থেকে জানছেন যে এমপিরা পঁচিশ কোটি টাকা করে পায়, জানেন না এটা? তা আপনার এমপি কত পায়? তিরিশ কোটি, উনত্রিশ কোটি না চার কোটি এক্সট্রা সহ পঁচিশ কোটি উন্নয়নে পায়। যে পঁচিশ কোটি উন্নয়নে পায়, কিন্তু আপনাদের এমপি কিন্তু পঁচিশ কোটি না, উনি কিন্তু পঁচিশ কোটির এমপি না, উনি শুরু থেকে ওনার বরাদ্দ চল্লিশ কোটির ওপরে। অন্য কোন এমপি কি পায় জানি না, আপনাদের এমপি সাহেব মিনিমাম চল্লিশ কোটি টাকা, এবং এমনও আছে যে উনি প্রধানমন্ত্রীর দপ্তরে কোনো ফাইল দিয়ে আজ পর্যন্ত খালি হাতে ফেরত আসেননি, উনি নিয়ে আসেন আপনাদের জন্য। মনে করেন চিকিৎসা ভাতা, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, পরিচিত বুঝি না, অপরিচিত বুঝি না, অসুস্থ অসহায় রোগীদের কাছে টাকা আসে নাই ওনার কাছে ফাইল দিয়ে আজ পর্যন্ত হয় না। উনি কোনো না কোনোভাবে প্রধানমন্ত্রী থেকে অনুদান এনে তাদের হাতে পৌঁছে দিয়েছেন, এবং এই দিতে কোথাও কোনো চারানা পয়সা কাউকে খরচ করতে হয় না। হয়েছে? এই এমপি সাহেবের কাছ থেকে এটা পাওয়ার সময় অনেক সময় দেখা যাবে যে চেয়ারম্যানের হয়ে যেতে হয়, মেম্বারের হয়ে যেতে হয়। এখন কোনো মেম্বার যদি আমি এমন ভাবে চুজ করি যে এই মেম্বার আমাকে চেয়ারম্যানের কাছে নিতে পারবে না, ওই চেয়ারম্যান আমাকে এমপির কাছে নিতে পারবে না, তাহলে আমি কিভাবে এমপির কাছে পৌঁছাবো? সেই পৌঁছানোর রাস্তাগুলোর ধাপগুলাই কিন্তু আমরা এখন কাজ করতেছি। যার একটা ধাপই আছে, আনসারি সাহেব ছিলেন, আনসারি সাহেবের জায়গায় এবার আমরা সবাই মিলে, আনসারি সাহেব সহ এই সিদ্ধান্তের সাথে আছেন যে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে এবার এবার আমরা তোফা সাহেবকে মনোনয়ন দিয়েছি, যাতে করে আমাদের প্রার্থী বিজয়ী হয়ে আসে। আমাদের একাধিক প্রার্থী নাই, আমরা একজনকেই চুজ করছি যাতে করে আসলে নির্বাচনের বৈতরণী পার করা যায়। আমরা ওই কেন্দ্রে গিয়ে সিল মাইরা প্রার্থী জেতানোর চিন্তা করি না, আমরা আপনাদের হাতের ভোট দিয়েই জিততে চাই, সেই জন্য আমরা একক প্রার্থীতে আসছি। এবং আমরা আশা করি উনত্রিশ তারিখ আমরা সকলে আমাদের আশা অনুযায়ী আমাদের প্রার্থীকে আমরা বিজয়ী করতে পারবো। কি পারবো না ইনশাল্লাহ? তো দোয়া করবেন সবাই, কথা আর বেশি বলবো না। নির্বাচন উনত্রিশ তারিখ, হাতে গুনে দিন আছে তেরোটা। আজকের দিনটা তারিখে তো রয়ে গেছে কিন্তু দিন নাই, তার মানে বারোটা দিন মাত্র আছে। এই বারো দিন আসলে অনেক কম সময়। আমরা যদি শুধুমাত্র আমাদের চারপাশের ভোটটাই শুধু চাই তাহলেই হয়ে যায়। আমরা কেন্দ্রে যাব, কারণ ভোট কেন্দ্রে আমরা গত নির্বাচনে যেতে পারিনি।
অনেক হুমকি ধামকি অনেক কিছু ছিল, আমরা কেন্দ্র পর্যন্ত অনেকেই যাওয়ার সাহস পাইনি। এই বছর আপনাদের না দেওয়া ভোটে এমপি হওয়া, এমপি কিন্তু আছে, উনি কিন্তু ঠায় দাঁড়িয়ে থাকবেন যাতে কেন্দ্রে কোনো বিশৃঙ্খলা না হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে কেউ হাতে নিতে না পারে, সেই চেষ্টা ওনার থাকবে। উনি এই একটা জায়গায় থাকবেন যাতে সকল মানুষ কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে। তাতে যদি তার পছন্দ করা প্রার্থী নাও যেতে, উনি বলছেন আমার কিছু যায় আসে না, আমি আগের থেকে ডাবল পরিশ্রম করবো, মানুষের কাছে প্রয়োজনে সরাসরি যাব। যেহেতু উপজেলা চেয়ারম্যান যদি আমার না হয়, সে আমার কাছেও আসবে না, সে হয়তো অন্য লোক নিয়ে ঘুরবে, বিভিন্ন জায়গায় ফলক উন্মোচন করার জন্য দৌড়াবে, কিন্তু এমপি থেকে পাওয়া কোনো কিছু সেটা হয়তো আর সে পাবেও না এবং যাবেও না। তো তা থেকে আপনারা বঞ্চিত হবেন না করে যাতে উনি দৌড়াতে পারেন সে চিন্তা উনি করে রাখছেন। তবে উনি এটাও আশা করেন যে আমার মানুষগুলো আমাকে কখনো হারতে দিবে না, যেটা গত নির্বাচনে দেয়নি নাকি। এই বিপরীত পরিস্থিতিতেও কিন্তু তাকে ভোট দিয়ে আপনারা জিতাইছেন। অতএব সেই আত্মবিশ্বাস এমপি সাহেবেরও আছে, আমি মনে করি আপনাদেরও আছে। সেই আত্মবিশ্বাসের উপরে বলিয়ান হয়েই বলছি, আগামী উনত্রিশ তারিখ আমরা আমাদের প্রার্থী দোয়াত কলম মার্কায় আমরা তাকে বিজয়ী করে আমরা বিজয়ের মালা নিয়ে হাসতে হাসতে এমপি সাহেবের কাছে গিয়ে হাজির হব ইনশাআল্লাহ।